আমার এই চ্যানেলে আমি গাড়ির বিষয়ে কিছু খুঁটিনাটি বলে থাকি। তো আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি তার উত্তর দেবো। আর একটা কথা, যারা নতুন গাড়ি শিখছে কিংবা শিখবেন ভাবছেন তাদের জন্য কিন্তু আমার এই চ্যানেলে আপনারা কিন্তু থাকতে পারেন, তাহলে আপনাদের কিন্তু অনেকটা হেল্প হয়ে যাবে। আর আমি আজকে যেই বিষয় নিয়ে ভিডিওটা বানিয়েছি, এই ভিডিওটা হলো যারা এসি গাড়ি চালান তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। এসির অনেক সময় কি হয়, হাওয়া কমে যায়, ঠান্ডা হয়নি, তো সেই সব জন্য এই ভিডিওটা বানানা। তো এই যে এসি ফিল্টার কোথায় থাকে প্রথমত আপনারা দেখুন। আমি দেখুন এই যে এয়ার লকারটা আছে এটা খুলছি, দেখুন তো এর নিচেই থাকে এসি ফিল্টারটা। তো আপনারা এইটা খুব সহজেই খুলে বের করে কিন্তু আপনারা এসি ফিল্টারটা পরিষ্কার করতে পারবেন। তো এসি ফিল্টার যদি জাম হয়ে যায়, ধুলো বালিতে জাম হয়ে যায়, তাহলে কিন্তু এসিতে হাওয়া এবং ঠান্ডা হওয়া কম হয়। তো সেই জন্য কোনো সার্ভিস সেন্টারে যাওয়ার দরকার নেই, আপনারা নিজেরাই এটাকে ঠিক করতে পারবেন। ধুলোটা ঝেড়ে দিলে কিন্তু দেখবেন আপনাদের এসির হাওয়া এবং ঠান্ডা হচ্ছে খুব ভালো আগের মতো। আর যদি এই সব না করার পরেও যদি এসিতে ঠান্ডা এবং হাওয়া হচ্ছে না, তাহলে কিন্তু আপনাদেরকে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। হতে পারে এসির গ্যাস শেষ হয়ে গেছে, আর পাখাতে কোনো সমস্যা আছে। তো আপনারা এইভাবে দেখুন, আমি যেভাবে খুলে লাগালাম এভাবে কিন্তু আপনারা লাগিয়ে দিতে পারবেন খুব সহজেই, কোনো অসুবিধা হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম যদি ভিডিও আপনাদের ভালো লাগে তো কমেন্ট করতে পারবেন এবং পাশে আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আবারও বলছি, যারা নতুন গাড়ি শিখবেন ভাবছেন তারা কিন্তু আমার এই চ্যানেলে থাকতে পারেন, তাদের কিন্তু অনেকটাই হেল্প হয়ে যাবে। তো আগে গাড়ি তো সবাই শিখলেও কিন্তু গাড়ির অনেক বিষয়ে কিন্তু তাদের ঠিক জানা থাকে না, কিন্তু এই বিষয়ে আপনাদেরকে কিন্তু জানতে হবে, গাড়ির সঙ্গে পরিচিত।